নগর জীবনের কোলাহল পেরিয়ে এক বিকেলে আমি পৌঁছে গেলাম হুগলি নদীর পাড়ে, যেখানে শহরটা কথা বলে নিজের ইতিহাসে আর বাতাসে মিশে থাকে এক হারিয়ে যাওয়ার গন্ধ। আজ আমি চেপে বসেছি Kolkata heritage river cruise, যা ভাসবে কলকাতার অতীত আর বর্তমানের মাঝ দিয়ে। গঙ্গা তীরে একদিকে হাওড়া স্টেশনের ব্যস্ত কোলাহল এবং অন্যদিকে শান্ত millennium Park, princep Ghat, babughat ইত্যাদি। এবং এই গঙ্গাবক্ষের জলপথে একদিকে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু তথা প্রিন্সেপ ঘাটের ব্রিজ, আর একদিকে রয়েছে কলকাতার সেই ঐতিহ্যশালী howrah bridge. আর আজ আমি এই প্রথমবারের মতো হাওড়া ব্রিজের তলা দিয়ে ক্রুজে করে পার করব এবং সেই সাথে থাকছে ক্রুজের লাইভ মিউজিক প্রোগ্রাম, ডান্স, খাওয়া দাওয়া এবং বিস্তারিত তথ্য, যেমন আপনি ক্রুজে কীভাবে টিকিট কাটবেন, টিকিট মূল্য বর্তমান কত রয়েছে এবং এর নানান টাইমিং কী রয়েছে এবং কীভাবে এখানে আসবেন। তাহলে চলুন আজ আমার সাথে ঘুরুন Kolkata heritage river cruise. এই দেখতে পাচ্ছেন বিনয় বাদল দীনেশ তথা বিবাদীবাগ রেলওয়ে স্টেশন। আর আপনারা যারা চক্র রেলে করে আসবেন, মাঝেরহাটে আসার যে ট্রেনগুলো রয়েছে তাতে করে এসে এই স্টেশনে নেমে পড়বেন। আর স্টেশনের একদম সামনে থেকেই শুরু হচ্ছে মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্কের ফেরিঘাট দেখতে পাবেন। আপনারা যারা বাসে করে আসবেন, বিবাদীবাগে আসার যে কোনো বাসে উঠে পড়বেন অথবা বাবুঘাটে আসার বাসেও উঠতে পারেন। এই দেখতে পাচ্ছেন মিলেনিয়াম পার্কের একদম সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই সামনে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে এই তিন নম্বর কাউন্টার থেকে ক্রুজে করে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে। দেখতে পাচ্ছেন আমি টিকিট কেটে নিলাম। আর বর্তমানে ক্রুজে করে চড়ার জন্য টিকিট প্রাইস রয়েছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা করে। আগে ওয়ান সিক্সটি নাইন ছিল, এই কয়েকদিন আগে টিকিটের প্রাইস বাড়ানো হয়েছে। চলুন তাহলে আমি টিকিট কেটে নিয়েছি। আমাকে বললো এখান থেকে ভিতরে ডান দিকে নিচে নেমে গিয়ে উপরে উঠতে হবে। চলুন ভিতরে যাই, তারপরে ক্রুজের কেমন কি নিয়মকানুন রয়েছে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
শনি রবিবার করে কিন্তু অনেকটা ভিড় হয়, তাই আপনারা যারা শনিবার রবিবার আসবেন, তো যদি পাঁচটা আটটা নিতে চান তাহলে একটু সকাল সকাল আসতে হবে। আমি এসে সাথে সাথে টিকিট পেয়ে গেলাম। আর এই দেখতে পাচ্ছেন এদিকে এই মিলেনিয়াম পার্ক, এই নেমে পড়লাম। আর আমাদের যে হেরিটেজ ক্রুজটা যেটা রয়েছে সেটা একদম শেষে, ওই দিক একদম শেষে রয়েছে সেটা, ওগুলো সুন্দরভাবে সাজানো থাকে। চলুন যাওয়া যাক। বোর্ডগুলো দেখুন কি সুন্দর লাগছে। ওয়েদারটা হালকা ঘোলা রয়েছে, তা না হলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। দেখতে পাচ্ছেন চলে এসেছি কাছাকাছি, আর অলরেডি ডিজে বাজতে শুরু হয়ে গিয়েছে এদিকটায়। এর মধ্যে কিন্তু সুন্দরভাবে গান বাজানোর ব্যবস্থা আছে। এটা দেখতে পাচ্ছেন মূলত দুটো ভাগে বিভক্ত, দুতলা এগুলো, নিচে রয়েছে এবং উপরটায় রয়েছে। আর আমি ভিতরটায় গিয়ে সব কিছু ঘুরিয়ে দেখাবো ভিতরে কোথায় কি রয়েছে এবং কেমন কি পরিবেশনা। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রিপারেশন চলছে, আর মাত্র দশ মিনিট বাকি আছে ক্রুজটা ছাড়তে। এখান থেকে এই ক্রুজ ছাড়ার টাইমিংটা বলে দিই, মন্ডে টু ফ্রাইডে প্রত্যেকদিন একটা করে ছাড়ে, সেটা হলো সন্ধ্যা ছটার সময়। আর স্যাটারডে, সানডে এবং পাবলিক হলিডে সন্ধ্যা পাঁচটার সময় একটা ছাড়ে এবং ছটা পঁয়তাল্লিশে একটা ছাড়ে। সবাই কিন্তু উপরে উঠে সাইডের সিটগুলো ধরে নিয়েছে, দেখতে পাচ্ছেন উপরটায় উঠে সবাই প্রথমে সাইডের সিটগুলো ধরে নিয়েছে। সাইড থেকে ভিউটা দেখতে ভালো লাগবে। তো বেশিক্ষণ এক জায়গায় বসা যাবে না, প্রায় দেড় ঘন্টা মতো ঘোরাবে।
দেখতে পাচ্ছেন ওদিকে দূরে princep Ghat এর যে হুগলি সেতু রয়েছে সেটা দেখা যাচ্ছে। এদিকে howrah bridge রয়েছে, এদিকে বোর্ড রয়েছে বলে দেখতে পাওয়া যাচ্ছে না। তা সবটা এক সবটাই ঘোরাবে পুরো একদম গঙ্গাবক্ষে, আমাদের এদিক থেকে ওদিক পুরোটাই ঘোরাবে। আর Kolkata র মেন মেন যে ঘাটগুলো রয়েছে তার পাশ থেকেও ঘুরিয়ে আনবে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ক্রুজ যখন ছাড়বে তখন এখান খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এখান থেকে আপনারা কিনে খেতে পারেন, তার ব্যবস্থা চলছে এখন, সেগুলো সব রেডি করা হচ্ছে। আর এদিক থেকে উপরে ওঠার রাস্তা রয়েছে। চলুন এই সিঁড়ি এবং উপরটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন পাঁচটা দুই বাজে, আর পাঁচটা দুয়ে একদম ক্রুজ ছেড়ে দিল। মিলেনিয়াম পার্ক ছেড়ে এখন আমাদের ক্রুজ বেরিয়ে আসছে। প্রথমে এদিকে howrah bridge এর দিকে যাচ্ছে, আর এদিকে সূর্য একদম ডুবি ডুবি ভাব, আর সেই সূর্যের লাল আলোক আভা গঙ্গার বুকে আছড়ে পড়ছে। আমি এখন উপরটাই যাই, গিয়ে উপরে দেখি কি হচ্ছে।
আচ্ছা, এখানে সবাই বাংলা গান কি বোঝেন তো নাকি? বাংলা সবাই যারা বোঝেন তো? কারা কারা প্লিজ একটু হাত তুলবেন প্লিজ। কারা কারা বাংলা বোঝেন? আচ্ছা, আপনারা ম্যাক্সিমামটা বাংলা বোঝেন। সুরে সুরে গিয়েছে সুরে সুরে বেদনার কোনো আধারে ছেড়ে।
আমি এখানে ক্রুজে হাওয়া খেতে খেতে একটা লস্যি নিয়ে নিলাম, আর লস্যির প্রাইসটা নিয়েছিল চল্লিশ টাকা করে। আপার ডেস্কে এবং লোয়ার ডেস্কে দু জায়গায় সি অথবা অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেগুলো নিয়ে যাই, এবং আপনারা চাইলে ডাইরেক্ট এখানে কাউন্টার থেকেও কিনতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর দেখতে লাগছে। এখান থেকে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন দেখা যাচ্ছে। আর আমরা এখন আপাতত howrah bridge এর একদম কাছাকাছি চলে এসেছি।
এই ফার্স্ট টাইম howrah bridge এর তলা দিয়ে দেখবো। ওয়াও, দেখতে পাচ্ছেন এখান থেকে গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, সব দেখা যাচ্ছে। ওয়াও, এই প্রথম howrah bridge এর তলা দিয়ে দেখছি।
আমাদের ক্রুজটাই এবার এখান থেকে ইউটার্ন নেবে, আর এখান থেকে আপনারা বিভিন্ন প্রসিদ্ধ গঙ্গার ঘাটগুলো দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন নিমতলা মহাশ্মশান দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আবার howrah bridge এর তলা দিয়ে millennium Park, babughat এগুলো পার হয়ে আমরা এখন যাব বিদ্যাসাগর সেতু তথা princep Ghat এর কাছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যখন howrah bridge এর তলা দিয়ে ক্রস করবে, আপনারা যারা howrah bridge এর তলাটা ভালোভাবে উপভোগ করতে চান তারা নিচের দিকটাই থাকবেন, উপরে থাকলে howrah bridge এর তলাটা ঠিকভাবে দেখতে পাবেন না। নিচের দিকে এই সামনে থেকে howrah bridge এর তলাটার দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আমরা এখন আবার howrah bridge ক্রস করছি। থেকে প্রায় সময় howrah bridge ক্রস করি উপর থেকে। প্রায় সময় মনে হতো যে howrah bridge দিয়ে আমি হেঁটে পার হব, কিন্তু এখনও পর্যন্ত আমার howrah bridge এর উপর দিয়ে হেঁটে পার হওয়া হয়নি। প্রচুরবার howrah bridge এর উপর দিয়ে প্রায় সময় যাওয়া আসা হয়, কিন্তু কোনোদিন হেঁটে পার হওয়া হয়নি। তার পরিবর্তে আমার howrah bridge এর তলা দিয়ে পার হয়ে যাচ্ছে আমি, খুবই সুন্দর লাগছে। আর আমাদের এই ক্রুজ রাইডিং টাইম ডিউরেশন রয়েছে নব্বই মিনিট, আর এখনও অনেকটা বাকি রয়েছে। এখন আমরা বিদ্যাসাগর সেতুর দিকে যাচ্ছি। আর আপার ডেস্কে এখন তো লাইভ মিউজিক চলছে, ওখানেও যারা রয়েছে তারা এনজয় করছে। আমরা একটু পরে আবার শেষের দিকে আমরা লাইভ মিউজিক দেখাবো।
ধরনের হিন্দি গান হবে নাকি একটা ফার্স্ট গান হবে? ভালো লাগছে? হ্যাঁ, ইয়েস স্যার নো?
আমরা এখন বিদ্যাসাগর সেতু তথা princep Ghat এর কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে princep Ghat এর ব্রিজ দেখা যাচ্ছে। আর যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওই নৌকাগুলো চড়তে চাইলে আপনারা princep Ghat থেকে ওগুলো বুক করতে পারেন। ওগুলো আধ ঘন্টা করে ঘোরায় চারশো টাকা নেয়, দুজন চারজন যতজন উঠবেন চারশো টাকা বুকিং থাকে। আপনারা যদি princep Ghat এ ঘুরতে আসেন ওগুলো উপভোগ করতে পারেন। princep Ghat এর উপর আমার ডেডিকেটেড ফুল ভিডিও বানানো রয়েছে, চাইলে সেটা দেখতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন babughat রয়েছে, যা ইডেন গার্ডেন স্টেশনের একদম সামনেই। এখানে ঠিক সন্ধ্যা সাড়ে ছটার সময় গঙ্গা আরতি হয়। আপনারা যারা গঙ্গা আরতি দেখতে চান এখানে সাড়ে ছটার আগে পৌঁছে যেতে পারেন। চলুন এখন উপরে যাব এবং আমাদের শেষ মুহূর্তে যে লাইভ মিউজিক প্রোগ্রাম চলছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু তথ্য সহ সম্পূর্ণ ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখালাম। এর পরেও যদি কোনো রকম কমেন্ট থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করবেন, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন এখন আমরা লাইভ মিউজিকটা এনজয় করি।
নতুন গানে যাই, চলুন। আহ, অনেক ছোটরা আছে, তো যাব একটু একটা নতুন গানে।
क्या सुनेंगे आप लोग? थोड़ा पंजाबी सुनेंगे क्या? पंजाबी कुछ भी सुना दीजिए। উষা উত্থুপের কোনো গান? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। একটা গান দাও তো। আচ্ছা ঠিক আছে, আমি হিন্দিতেই যাচ্ছি একটা, চলুন যাই। বসে থাকলে তো হবে না, বসে থাকলে কি করে ডান্সের গান গাইবো? আচ্ছা ঠিক আছে, আমি যখন রিকোয়েস্টের গান গাইছি তাহলে তো একটুখানি ডান্স করতে হবে। রিকোয়েস্ট রয়েছে একটা। Thank you, thank you. কিন্তু ডান্স করতে হবে সকলকে, যেরকম হচ্ছিল আর কি সেরকম। চলো যাই।